Hello everyone, Debalina's ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে একটু জলখাবারে ম্যাগি খেতে ইচ্ছা করলো, তো সেই জন্য একটু গাজর আর মটরশুঁটি বসিয়ে দিয়েছি এখানে। এটা সেদ্ধ হচ্ছে, ততক্ষণ আমি অন্য কাজগুলো সেরে নিই। দুপুরে যা যা রান্না হবে সেগুলো ততক্ষণ একটু কুটে রেডি করে রেখে দেবো, তাহলে পরে আরও সুবিধা হবে ঝটপট রান্নাটা বসিয়ে দিতে। আর এই দিকে দেখো, কালকে রাত থেকে একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তো এটা করবো হচ্ছে তেঁতুলের চাটনি। সেদিনকে যে ফুচকাটা এনেছিলাম সেটা তো এমনি শুধু টক জল করেই আমরা ফুচকাটা খেয়েছিলাম রাতে। আর তেঁতুলের চাটনিটা এই জন্যেই করে রেখে দিচ্ছি যাতে পরে যদি একটু ইচ্ছা হয় দই ফুচকা খাওয়ার, তো দই ফুচকা মানে দইয়ের ওপর একটু চাটনিটা দিলে ভালোই লাগে, আর চাটনি ফুচকাও শুধু ভালো লাগে খেতে, তো সেই জন্য একটু বেশি করে একসাথে করে রেখে দিচ্ছি। এখানে এখন তেঁতুলের চাটনিটা হচ্ছে, আর এতে আমি প্রথমে দিয়েছিলাম একটু তেল আর সর্ষে ফোড়ন দিয়েছিলাম, গোটা সর্ষে। তারপরে তো তেঁতুলের যে জলটা, ওটা তেঁতুলটা ভালো করে চটকে নিয়ে কাঁচটা বের করে নিয়ে তেঁতুলের ওই ইয়েগুলো বীজগুলো সব ফেলে দিয়েছিলাম। আর সেই তেঁতুল মাখা জলটা এর মধ্যে দিয়ে দিয়ে তার মধ্যে একটু নুন, অল্প হলুদ, আর এই যে এখন চিনি দিলাম বেশ খানিকটা। তবে এতটুকু চিনিতে তো হবে না, আরও লাগবে বুঝতেই পারছি, কারণ তেঁতুল অল্পতেই প্রচুর টক হয়। আর এখানে অনেকটা পরিমাণ তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম। অনেকটাই প্রায় ঘন হয়ে এসছে। এবার এটাতে একটু ভাজা মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। আর রান্না তো বসাইনি এখনও, রান্না আর একটু পরে এসে করছি। তো চলো একটু বাড়ির পেছনটা থেকে ঘুরে আসি, বাগানটা থেকে। যদিও বা এখনও বাগান করা হয়নি, কিন্তু দেখো বাগান না করেও আমাদের পেছনের জায়গাটায় কত ফুল হয়েছে, কি সুন্দর। চলো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। আর ওর অবস্থা দেখো, বাস্কেট তো এখনও লাগানো হয়নি বাড়িতে, আর একটা বাস্কেটবল কিনে রেখে দিয়েছে, তো সেইটা নিয়ে এখন সময় পেলেই বলটা নিয়ে চলে আসে, পেছনের রাস্তাটায় এরকমভাবে ছুঁড়ে ছুঁড়ে খেলবে, বল ছুঁড়ে ছুঁড়ে। আর এই দেখো ফুলগুলো দেখো কি সুন্দর হয়েছে। এগুলো আমার মনে হয় একরকমের ঘাস ফুল। আমি তো বাড়িতে অন্যরকম ঘাস ফুল দেখেছিলাম ওখানে, আর এখানে ফুলগুলো দেখো মানে কত রকম মানে ফুল হয়েছে, বেগনি কালারের, তারপরে হলুদ কালারের, এগুলো কিন্তু নিজে থেকেই হয়েছে। আর শুধু যে আমাদের বাড়িতে হয়েছে সেটা না, আশেপাশে প্রত্যেকটা জায়গায় যেখানে যাচ্ছি এখন সেখানেই দেখছি এই হলুদ ফুলগুলো আর এই বেগনি রঙের ফুলগুলো হয়ে রয়েছে, প্রত্যেকটা বাড়ির এরকম মানে ঘাসের মধ্যে হয়ে রয়েছে। কি সুন্দর লাগছে দেখতে দেখো। আর বেগনি বেগনি ছোটো ছোটো ফুলগুলোর থেকে এই হলুদ ফুলগুলো বেশি হয়েছে সব জায়গায়। আর শুধু আমাদের এই জমিটা নয়, দেখো তোমাদের দেখাই, এই পাশের জমিটা দেখো, ওদের বাড়ির পেছনেও কীরকম হয়েছে দেখো, পুরো জায়গাটা জুড়ে হলুদের মানে পুরো ভরে রয়েছে। আর এই ফুলটা দেখো, হট করে দেখে আমি প্রজাপতি ভেবেছিলাম, তারপর দেখছি একটা সুন্দর ফুল। কি সুন্দর দেখো ফুলটা দেখতে, রংটাও কত সুন্দর। আর এই বাঁধানো জায়গাটা একটু ফেটে গেছে, আর তার মধ্যে থেকেই গাছ হয়েছে, তার আবার ফুলও হয়েছে।
বাগান না করতেই দেখো আমার বাগানে ফুল এসে গেছে আগে থেকেই, এত সুন্দর লাগছে, একদম সবুজের ওপর যে হলুদ ফুলগুলো হয়ে রয়েছে, আরও সুন্দর লাগছে দেখতে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক, রান্নাগুলো শুরু করে দিই। আজ কতদিন পর দুপুরে আলু পোস্ত আর কলাইয়ের ডাল খাবো একসঙ্গে। পোস্ত আগে করেছি, কিন্তু কলাইয়ের ডাল তো এখানে পাওয়া যেত না, ওই জন্য অনলাইনে অর্ডার করে আনানো হয়েছে। তো তারপরেই আজকে প্রথম করছি। আর কলাইয়ের ডালটা করবো এই আদা বাটা আর মৌরি দিয়ে। মৌরিটা আগে গুঁড়িয়ে নেবো মিক্সিতে, তো তারপর এই মৌরি বাটা দেবো আর তার সঙ্গে আদা দিয়ে করব। তো তার আগে আগে কলাইয়ের ডালটা প্রেশারে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিই, তারপর তো রান্নাটা করব। এদিকে ডালটা প্রায় হয়ে গেছে। আর এই আদা বাটা মৌরি বাটার যে গন্ধটা ডালের সঙ্গে বেরোচ্ছে, এত সুন্দর লাগছে। আর কতদিন পর যেন এই গন্ধটা নাকে এলো। আসলে কলাইয়ের ডাল তো করিনি, এই এতদিন পর করলাম, কি ভালো লাগছে। আর আমার খুব প্রিয় একটা খাবার এই আলু পোস্ত আর কলাইয়ের ডাল, আর কিচ্ছু যেন লাগে না এর সঙ্গে। আজকে রাতেও ভাতই খাবো, আজকে রাতে আর রুটি করবো না, ভাতই খেয়ে নেবো রাতেও। তো এই আলু পোস্ত করলেই আমার সেই আগেকার কথা মনে পড়ে, মা যখন আলু পোস্ত কলাইয়ের ডাল করতো, মায়ের রান্না তো আরও সুন্দর হতো, আমার মায়ের হাতের রান্না খুবই ভালো হতো। তো মা যখন রান্না করতো, আর সেই দিনকে আমি পুরো এক পেট ভর্তি ভাত খেতাম, আলু পোস্ত আর কলাইয়ের ডাল দিয়ে যতটা পারতাম খেতাম, দিয়ে আর নড়তে পারতাম না, পেট নিয়ে আর নড়তে পারতাম না, সোজা গিয়ে বিছানায় শুয়ে পড়তাম, হাঁটা চলা কিচ্ছু না। এতটাই ভালোবাসতাম আলু পোস্ত কলাইয়ের ডাল, ভালোবাসতাম বললেও ভুল, এখনও ভালোবাসি। এটার কাছে মাছ মাংস সব ফেল। আমার মনে হয় আমাকে একদিকে যদি বিরিয়ানি খেতে দেয়, আরেকদিকে যদি আলু পোস্ত কলাইয়ের ডাল দেয়, আমি আলু পোস্ত কলাইয়ের ডালের দিকেই যাব, এতটাই আমার প্রিয়। কথা বলতে বলতে আমার আলু পোস্ত প্রায় হয়েও গেছে, জলটা আরেকটু শুকিয়ে যাক, নামিয়ে নেব। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, আর ডাল তো হয়ে গেছে, আলু পোস্ত হয়ে গেল, আর একটু অমলেট করে নেবো। তো ব্যাস আজকে দুপুরের লাঞ্চ একদম জমে যাবে। এখন বিকেল হয়ে গেছে আর আমরা একটু হাঁটতে বেরিয়েছি। হাঁটতে বলতে বাড়ির কাছে তো হাঁটি না, আমরা ট্রেলেই যাই হাঁটতে। তো সেই জন্য এখন গাড়ি করে যাচ্ছি, এক জায়গায় গাড়ি রেখে তারপরে যাব হাঁটতে। আর কি সুন্দর ফুল হয়ে রয়েছে দেখো রাস্তার দুধারে, এত ভালো লাগছে দেখতে। আর এই রাস্তাটা দিয়ে আমরা প্রথম এলাম, এই রাস্তাটা আমি কোনোদিন আসিনি, আজকে ও একটু অন্য রাস্তা দিয়ে এলো। তো এই জায়গাটাও আমি প্রথম দেখলাম। আমাদের বাড়িতেই কিন্তু বেশি দূরে না, আমাদের জাস্ট পেছনের পাড়াই বলতে গেলে। তো আসিনি কোনো দিন এই দিকটা। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর ছবির মতো বাড়িগুলো, কি ভালো লাগছে দেখতে।
এই যে এটা দেখছো, এটা একটা ব্যাংক। কি সুন্দর দেখো ব্যাংকটা সাজানো গোছানো, চারিদিকে আবার গাছ লাগিয়েছে কত। আর এই যে এখানেই আমরা গাড়িটা রাখবো, তারপর আমরা হাঁটতে যাব। আর এটা একটা স্কুল, একটা মিডিল স্কুল। তো এখানে দেখছি পার্কিং জোন রয়েছে, সেই জন্য ও বললো তাহলে এখানে গাড়িটা রাখি, রেখে তারপরে হাঁটতে যাই। তো তার আগে ওকে বললাম যে চলো একবার স্কুলের ভেতরটা দেখে আসি, মানে ভেতরটা বলতে স্কুল তো বন্ধ, একটু বাইরেটাই ঘুরে আসি। আর কি সুন্দর দেখো গাছ লাগিয়েছে, কত ফুলও হয়েছে। স্কুলটা বেশ ভালোই বড়, বেশ সাজানো গোছানো, খুব সুন্দর। আবার একটা স্টেডিয়ামও রয়েছে বেশ বড়। আর স্কুলের সামনে থেকে দেখো কি সুন্দর লাগছে পাহাড়ের বাড়িগুলো দেখতে। ওই দেখো এখান থেকে আবার ওদের ইউনিভার্সিটিটাও দেখা যাচ্ছে, কি সুন্দর। ট্রেলে হাঁটতে এসে কার সঙ্গে দেখা হলো দেখো, দেশের অতি পরিচিত ডেও পিঁপড়ে। এই বিদেশের মাটিতে আমি প্রথম দেখলাম। বাড়িতে হয়তো ওকে কোনোদিনই গুরুত্ব দিইনি, কিন্তু আজকে মনে হচ্ছে ওই কত আপন। এবার বাড়ি ফিরবো, আর অনেকটাই হাঁটা হয়ে গেছে। আর আকাশে দেখো প্রচুর মেঘ করে এসেছে, মানে যে কোনো সময় বৃষ্টি নামবে। তো এই বাড়ি ফেরার আগে একটা দুটো একটু স্টিল ফটো তুলে নিচ্ছি এখানে দাঁড়িয়ে।
কি সুন্দর দেখো ফুলগুলো।
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে গাছটা, অসাধারণ সুন্দর ফুল ফুটেছে, বিশাল বড় গাছ।
ওইদিকে একটা, এ দেখো ওইদিকে একটা আছে গাছ।
এদিকে পরপরই গাছ।
এই দেখো পর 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 কি সুন্দর লাগছে
হ্যাঁ হ্যাঁ, এই যে পরপর পরপর গাছগুলো দেখুন।
দেখো।
হ্যাঁ,
Thank you.
রিস্ক নিয়ে বেরিয়ে গেলাম, এখানে অ্যালাউ না।
কি সুন্দর ফুলগুলো, দারুণ। আর এই দেখো আমরা একদম মানে ঠিক টাইমে বাড়ি পৌঁছেছি। আর বাড়িতে পৌঁছানোর পরই একদম ঝেঁপে বৃষ্টি। আর কাঠবিড়ালি এসে ওর খাবারটা খেয়ে যেতে পারিনি দেখছি, আমি বিকেলে বেরোনোর সময় ওকে দিয়ে গেছিলাম আবার, তো সেই খাবারটাও দেখছি পড়ে আছে।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।